আইন ও শিক্ষা চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আইন এবং শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমি আলোচনা করব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারীদের কল্যাণ ট্রাস্ট কিভাবে দেওয়া হয়, এই আইনটি কখন পাশ হয়েছে, এই আইনটির প্রজ্ঞাপন কখন জারি হয়েছে এবং শিক্ষকরা কল্যাণ ট্রাস্টের টাকা কিভাবে পাবেন, কোন পদ্ধতিতে পাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সাথেই থাকুন। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আইন এবং শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পাওয়ার জন্য। তাহলে আজকে আমি আলোচনা করব একটি প্রজ্ঞাপন নিয়ে, যেই প্রজ্ঞাপনটি উনিশশো নব্বই সনের আঠাশ নং আইনের ষোলো ধারার প্রদত্ত ক্ষমতা বলে জারি করা হয়েছে একুশ ছয় দুই একুশ ছয় দুই হাজার ছয় সালে। তাহলে আসুন আলোচনা করি। প্রবিধানমালা তিনে বলা আছে এখানে যে উল্লেখিত প্রথম চাকরিতে যোগদানের তারিখের পরিবর্তে এমপিওভুক্তির তারিখ হতেই মূলত শিক্ষক কর্মচারীরা কল্যাণ ট্রাস্টের টাকা পাওয়া শুরু করবেন, এমপিওভুক্তির তারিখ থেকে, যোগদানের তারিখ থেকে নয়। এটি একটি বিষয়। এই বিষয়টি আমাদের প্রথমেই জানা দরকার যে এমপিওভুক্তির তারিখ থেকে তারা পাবেন। তাহলে আসুন কত কিভাবে পাবেন, কত টাকা হারে পাবেন এবং কত মাসের টাকা তারা পাবেন। তাহলে উপপ্রবিধান একে উল্লেখিত আছে, চাকরি করিয়াছেন তত মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ এককালীন প্রাপ্য হইবেন। বাক্যটির পরিবর্তে এমপিওভুক্তি হিসাবে চাকরি করিয়াছেন তত মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ এককালীন সুবিধা প্রাপ্য হবেন। তার মানে একজন এমপিওভুক্ত শিক্ষক যদি এমপিওভুক্তি হিসাবে যোগদান নয়, চাকরিতে যোগদান করেছেন সেই হিসাবে নয়, এমপিওভুক্তি হিসাবে যদি তিনি বিশ বছর চাকরি করেন এবং তার সর্বশেষ বেসিক যদি বিশ হাজার টাকা হয়, তাহলে তিনি বিশ গুণ বিশ হাজার এই পরিমাণ টাকা তারই পাবেন। তার মানে তিনি চার লক্ষ টাকা পাবেন। হ্যাঁ, চার লক্ষ টাকা তিনি পাবেন। বিশ মাসের বিশ হাজার টাকা করে যদি বেসিক হয়, এভাবে করে কিন্তু হিসাবটা হবে। আবার যদি কেউ তিরিশ বছর চাকরি করেন এবং তার সর্বশেষ বেসিক যদি চল্লিশ হাজার টাকা হয়, তাহলে তিনি তিন চারা বারো লক্ষ টাকা পাবেন। অর্থাৎ এভাবে করে, অর্থাৎ যত মাস তিনি এমপিওভুক্তি হিসাবে চাকরি করবেন তত মাসের এমপিওভুক্তির সমপরিমাণ, অর্থাৎ তার সর্বশেষ বেসিকের সমপরিমাণ এবং যত মাস তিনি চাকরি করেছেন ওই কয় মাসের টাকা তিনি প্রাপ্য হবেন।
তাহলে আসুন এই আইনে আরও বিস্তারিত এখানে উল্লেখ আছে, অনেক গুরুত্বপূর্ণ শর্ত আছেন। তাহলে দেখি কোন কোন ক্ষেত্রে প্রাপ্য তা কম হবে। তবে শর্ত থাকে যে এইরূপ পদত্যাগকারী শিক্ষক কর্মচারী বোর্ডের যুক্তিগ্রাহ্য কারণ ব্যতীত তাহার পদত্যাগ পদত্যাগের তারিখ হইতে ছয় মাসের মধ্যে আবেদন না করিলে এ সুবিধা পাবেন না। অনেক সময় দেখা যায় কোনো কোনো শিক্ষকরা পদত্যাগ করেন অথবা তিনি তার চাকরি থেকে সাসপেন্ড হন, সেক্ষেত্রে কিন্তু এই আইনটার কথা এখানে বলা হয়েছে। তিনি কিন্তু উপপ্রবিধান সাতে বলা হয়েছে অথবা কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে তিনিও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনি যদি কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন সেক্ষেত্রেও কিন্তু একজন শিক্ষক কল্যান ট্রাস্ট থেকে অগ্রিম হিসাবে তিনি টাকা প্রাপ্য হবেন। এই বিষয়টাও এখানে বলা হয়েছে। কোন কোন ক্ষেত্রে কোন কোন সময়ে একজন শিক্ষক কল্যাণ ট্রাস্টের টাকার জন্য আবেদন করতে পারবেন সেই বিষয়গুলোও কিন্তু এখানে এই মানে প্রজ্ঞাপনে এখানে বলা হয়েছে। এই প্রজ্ঞাপনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বেসরকারি শিক্ষকদের জন্য। এখানে উপপ্রবিধান একে উল্লেখিত প্রবিধান সাতের উপবিধান শব্দাবলী সংখ্যাগুলি বন্ধনীগুলির পরিবর্তে আটের এগুলি এখানে উল্লেখ করা হয়েছে। তাহলে এবার আসুন আমরা কিভাবে এই কল্যান ট্রাস্টের টাকার জন্য আবেদন করতে হয় সেই বিষয়টা নিয়ে একটু আমরা আলোচনা করি। তাহলে এখানে দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীগণের অবসর গ্রহণ, জাতীয়করণকৃত চাকরিচ্যুতি, পদত্যাগকারী শিক্ষক কর্মচারীর কর্তৃক বেসরকারি কল্যাণ সুবিধার আবেদনপত্র। এটি হচ্ছে আবেদনপত্রের নমুনা। এটি হচ্ছে একটি আবেদনপত্রের নমুনা। এখানে এই এই তথ্যগুলো আবেদনপত্রে আপনার সংযুক্ত করতে হবে এবং অ্যাড করতে হবে। আবেদনটা আপনি করার পরে এখানে দেখুন আবেদনে আপনার কি কি কাগজপত্র সংযুক্তি করতে হবে সেই বিষয়টা আমরা এখানে দেখি। তাহলে প্রথম এমপিওর তারিখ, এমপিও ভুক্তি, এমপিও কপি এবং সর্বশেষ এমপিও কপি, এই দুইটা কপি কিন্তু আপনাকে লাগবে। প্রথম এমপিও কপি এবং সর্বশেষ এমপিও কপি, এই দুইটা বিষয়। আবেদনকারী সর্বশেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ আপনার টাকা যে অ্যাকাউন্টে জমা হয়েছে ওই অ্যাকাউন্ট থেকে একটা স্টেটমেন্ট লাগবে। দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। প্রতিষ্ঠান প্রদানের এক কপি লেমিনেটিং করা ছবি লাগবে, যেটা সত্যায়িত করবে সভাপতি এবং সেটা লেমিনেটিং করা থাকতে হবে। এবং দেখুন বেতন স্কেল, জন্ম তারিখ, যোগদান, এমপিওভুক্তির তারিখ হতে ইন্ডেক্স, চাকরি, এগুলো প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র, এগুলো উল্লেখ করে প্রতিষ্ঠান প্রদান একটি প্রত্যয়নপত্র আপনাকে দিবে। প্রতিষ্ঠানের সভাপতি অগ্রিমপত্র, এই এই বিষয়টা লাগবে। সকল ফটোকপি অবশ্যই প্রদানের দ্বারা, প্রতিষ্ঠান প্রদান দ্বারা স্বাক্ষরিত সত্যায়িত হতে হবে। আবেদনকারীর বয়স প্রমাণের জন্য এসএসসি সার্টিফিকেটটা এখানে দিবেন। চাকরিকালীন সময় এমপিওতে ইন্ডেক্স থাকলে ওই ইন্ডেক্স যদি আলাদা আলাদাভাবে থাকে, অর্থাৎ একই ব্যক্তির একাধিক ইন্ডেক্স থাকতে পারে, ওই ইন্ডেক্স যদি আলাদা আলাদাভাবে হয় তাহলে ওগুলির তথ্যও কিন্তু আপনাকে দিতে হবে। একই ইন্ডেক্সধারী ব্যক্তি যদি একাধিক প্রতিষ্ঠানে চাকরি করেন সেক্ষেত্রে আলাদা আলাদা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র কিন্তু আপনাকে সংযুক্ত করতে হবে। যদি আলাদা আলাদা প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন এক্ষেত্রে এগুলি এই হচ্ছে আপনার একটা বিষয় আবেদনের নিয়ম। নিয়মে আবেদনের তেমন আপনার জটিলতা নেই, এখানে খুব সহজেই কিন্তু আপনি আবেদনটি করতে পারেন। এখানে আরেকটি ফর্ম আমরা দেখতে পাচ্ছি, বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকরিকালীন মৃত্যুকালীন শিক্ষক কর্মচারী পরিবার কর্তৃক আবেদন। পরিবার যদি আবেদন করে সেক্ষেত্রে আবেদনের পদ্ধতিটা একটু ভিন্ন রকমের। সকল তথ্যই প্রায় সেম আছে, কিছু কাগজপত্র এখানে কিন্তু আলাদাভাবে অ্যাড করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে সকল কাগজপত্রের সাথে পরিবার কর্তৃক যদি আবেদন করে তাহলে একশো বর্তমানে তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে ওয়ারিশের মধ্য হতে একজনকে নমিনি ক্ষমতা হস্তান্তর করতে হবে এবং ইউপি চেয়ারম্যান সেটির মূল কপি you স্বাক্ষর করবেন, সেটির মূল কপিতে তিনি এটা রাখবেন। নমিনি ক্ষমতা হস্তান্তর তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে এটি তৈরি করতে হবে। এবং ওয়ারিশগণের মধ্যে যদি আঠারো বছরের নিচে কেউ থাকে সেক্ষেত্রেও কিন্তু তিনশো টাকার জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা পত্র দিতে হবে এবং প্রতিটি পাতায় কিন্তু ইউপি চেয়ারম্যানও কিন্তু এখানেও কিন্তু স্বাক্ষর করবেন। এই দুইটা বিষয় অর্থাৎ আর বাকিগুলো কিন্তু ঠিক আছে, অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু সবই ঠিক আছে, এখানে তেমন বেশি কিছু এখানে দরকার নেই। এই ছিল আপনার আবেদন। আর একটা প্রবিধান আটে আমরা দেখতে পাচ্ছি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক দুর্ঘটনায় যদি আহত হয় তাহলে এইটার আবেদনটা হচ্ছে এটা, তিনি দুর্ঘটনায় যদি আহত হয় এই আবেদন ফর্মটি সেটার জন্য। তাহলে এক্ষেত্রে আপনাকে কিন্তু তিনি যে দুর্ঘটনায় আবেদন দুর্ঘটনার কারণে তিনি যে আহত হয়েছেন সেই মর্মে কিছু মেডিকেল সনদ, প্রমাণপত্র, এই বিষয়গুলো কিন্তু চিকিৎসকের মূল ব্যবস্থাপনার মূলপত্র, এই বিষয়গুলো কিন্তু এখানে একটু অতিরিক্ত হিসেবে লাগে। আর তেমন বেশি কিছু না, মূল তথ্য কিন্তু সবগুলি ঠিকই আছে, ওগুলি লাগবে। এর সাথে এই এই বিষয়গুলি কিন্তু এখানে অ্যাড করতে হবে। ধন্যবাদ ভিউয়ার। এই ছিল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আপনার কল্যাণ ট্রাস্টের হিসাব, কল্যান ট্রাস্ট থেকে টাকা পাওয়ার উপায়, কল্যান ট্রাস্টে আবেদনের নিয়ম, এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।